এই ছাদটা খেয়াল করুন, এই যে কলাম দেওয়া আছে, এই ছাদ দেখেন এখানে কোনো কলাম নাই। এই পুরো বিম দেখুন একটু, এই বিম, এই কলাম, তার মানে বিশাল একটা ক্যান্টিলিভার স্ল্যাব। এটা হলো পুরোটাই ক্যান্টিলিভার স্ল্যাব। তো এখন ঠিক এই অবস্থায় করা আছে। এখন আপনারা এখানে মন্তব্য করতে পারেন যে এটা আসলে টিকবে কি টিকবে না, বা আমাদের একটা পরিকল্পনা আছে এই বিষয়ে। এখন ভাবুন যে আসলে এরকম ক্ষেত্রে কী পদক্ষেপ নেওয়া উচিত বা এটা কতটুকু রিস্ক হইতে পারে। আমি একটু দেখাই দূর থেকে। এই পুরো আউটলাইনটা হলো যে ক্যান্টিলিভার স্ল্যাব, এটা তাই নয়, এই এখানেও দেখেন, এই অর্থাৎ এইটুকু, অর্থাৎ এই যে ছাদের কর্নার দেখা দেখা যাইতেছে এই অংশটুকু, এইটা হলো ক্যান্টিলিভার স্ল্যাব এইটুকু। এই দেখুন এখানে কোনো কলাম নাই, এই যে এখানে এখানে কোনো কলাম নাই। তার মানে একটু দূর থেকে দেখাই, এই দেখেন পুরোটুকু ক্যান্টিলিভার স্ল্যাব।